না, এটাকে বলা হয় এই, এই বলা হয় এই, জাস্ট এটা। কিন্তু দেখেন এই এইটাকে বা এই এটাকে প্রথম মানে মাঝে মাঝে কি হবে, অর মতো উচ্চারণ হবে, আ হবে, এ হবে এবং এ হবে এবং এই হবে, মানে এই যে এই উচ্চারণগুলো হবে। বা শুধু এটাকে শুধু এই বললেই হবে না, কিন্তু আমরা যখন পরে যদি আর থাকে তখন ডাব্লিউটা উচ্চারিত হয় না, ঠিক আছে?
ডাব্লিউ
তাহলে এই দুটো। ইংরেজি বলতে অনেকেই ভয় পান, অনেকে বলতে পারেন না ভালোভাবে বা কীভাবে বলবেন সেটা বুঝতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে এমনভাবে শিখিয়ে দেব যেন আপনারা ভালোভাবে মানে সব কিছু বুঝতে পারেন বা পারেন এবং স্টেপ বাই স্টেপ সবগুলো যেন আপনারা বলতে পারেন। ভিউয়ার্স, আমি এর আগে একটা পোস্ট দিয়েছিলাম হচ্ছে আমি আপনার আপনাদেরকে একদম জিরো থেকে একদম আপনাদেরকে আমি জিরো থেকে স্পোকেন ইংলিশটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো সে ধারাবাহিকতায় আমি আজকে প্রথম ক্লাসটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি এখান থেকে একদম এ বি সি ডি এবং হচ্ছে সেগুলো উচ্চারণ থেকে একদম শুরু করে যে অ্যাডভান্স লেভেলে আমি আপনাদেরকে আস্তে আস্তে আপনাদেরকে আমি নিয়ে যাব। ভিউয়ার্স, আপনারা অনেকে চান হচ্ছে একাডেমিক পড়ালেখা ভালো করতে, জব এবং হচ্ছে কি আপনার ভাই বা বা অনেক কিছু আছে, যেমন কি বিদেশে যাওয়ার ক্ষেত্রে বা ডেলি লাইফে ইউজ করার ক্ষেত্রে আপনাকে ইংলিশটা খুবই লাগে বা আপনার প্রয়োজন হয় এই ইংলিশটা। তো আপনি শিখতে চাচ্ছেন বা কোনো ভালো প্ল্যাটফর্ম পাচ্ছেন না বা পেলেও সেখান থেকে শিখতে পারতেছেন না, কিন্তু আজকে আজকে আপনি খুব আমি বলতে আমি বলবো আপনি ঠিক জায়গায় ক্লিক করেছেন, আপনি ঠিক জায়গায় এসেছেন। আমি আপনাদেরকে একদম বেসিক সহ একদম ধরে ধরে আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দেবো। তো আপনি দেখেন এবং অন্যকে দেখার এই ভিডিওটা সুযোগ করে দিবেন আপনি শেয়ার দিয়ে। চলুন আমরা শুরু করি। ভিউয়ার্স, আমি আজকে ক্লাসটা হচ্ছে আমি একদম এবিসিডি উচ্চারণ থেকে শুরু করে আমি সে বা আমরা জানি হচ্ছে কি মানে আমরা শুধু এ আমরা এরকম জানি, কিন্তু এটা যে বিভিন্নভাবে উচ্চারিত হয় বা এই ওয়ান মিনিং বা উচ্চারণ করার সময় আমরা সেটা জানি না। আবার অনেক সময় আমরা দেখি কি হচ্ছে কি আমরা যখন বলতে যাই সেখানে আমরাকে আমরা বলতে সিটাকে আমরা মানে দন্তের স পাই, জ পাই এবং গটাকে অনেক কিছু বা অনেকভাবে উচ্চারিত হয় মাঝে মাঝে, কিন্তু সেটা কীভাবে হয় মানে সেটা কেন হয়, আমি এবিসিডির মধ্যে আমি আপনাদেরকে অথবা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। কারণ আপনি যদি যে প্রথমে যে যে অ্যালফাবেটগুলো আছে সেগুলো যদি ভালোভাবে উচ্চারণ করতে না পারেন, তাহলে আপনি যখন আপনি ভোকাবুলারি শিখবেন, যখন আপনি স্পোকেন ইংলিশ বলা শুরু করবেন, তখন আপনার কিন্তু যে ওয়ার্ডগুলো আপনি যে প্রোনাউন্স করবেন বা আপনি যে উচ্চারণটা বলবেন সেটা কিন্তু শুদ্ধ না হলে আপনার যিনি যিনি লিসেনার থাকবেন, যিনি শুনবেন আপনার কথা, তিনি বুঝবেন না। তাহলে এই ক্ষেত্রে আপনাকে এই যে যে আপনার যে ওয়ান মিনিংগুলো আছে বা আমি আমি বা অ্যালফাবেটগুলো আছে এবিসিডি, সেগুলো আপনাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে, সেগুলো উচ্চারণ জানতে হবে, কোথায় দন্তের স হয়, কোথায় বর্গীয় জ হয় বা কোথায় খ হয়, গ হয়, সবগুলো আপনাকে জানতে হবে। তাহলে আপনি পরিপূর্ণভাবে আপনি ভালোভাবে শিখতে পারবেন। ভিউয়ার্স, আমি প্রথমে যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে দেখেন এটা তো আপনারা পড়েছেন I hope. সেটা দেখেন, প্রথমে ইংরেজি বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? ইংরেজি যে বর্ণগুলো আছে সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি ভাওয়েল, একটি আছে, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট, ঠিক আছে? একটা হচ্ছে ভাওয়েল, একটা হচ্ছে কি কনসোনেন্ট। ভাওয়েল এবং কনসোনেন্টকে ভাগ করা যায়। আপনার দেখেন ভাওয়েল হচ্ছে কি, দেখেন এ ই I O U, এগুলো হচ্ছে আপনার ভাওয়েল। আর যে একুশটি আছে সেগুলোকে বলা হয় কনসোনেন্ট বলা হয়। যেটা হচ্ছে একটা প্রাইমারি ধারণা। এখন আমি যাব হচ্ছে কি ভিউয়ার্স মূল লেসনে। আমি দেখেন এখানে দেখেন আমি এখানে আপনাদের জন্য আমি সুন্দর করে আমি এখানে লিখিয়ে দিয়েছি। দেখেন এখানে হচ্ছে ইংরেজি অক্ষরটা আমি সুন্দর করে সাজিয়েছি এবং হচ্ছে উচ্চারণ এবং হচ্ছে বাংলায় এবং হচ্ছে এক্সাম্পল দিয়ে আমি বলেছি। ভিউয়ার, আমি আপনাদেরকে বলেছি এই যে এই যে এটা আমরা যেটা বলি এটাকে মাঝে মাঝে বলে না, এটাকে বলা হয় এই, এই বলা হয় এই, জাস্ট এটা। কিন্তু দেখেন এই এইটাকে বা এই এটাকে প্রথম মানে মাঝে মাঝে কি হবে, অর মতো উচ্চারণ হবে, আ হবে, এ হবে, এবং এ হবে, এবং এই হবে। মানে এই যে এই উচ্চারণগুলো হবে, বা শুধু এটাকে শুধু এই বললেই হবে না, কিন্তু আমরা যখন ওয়ার্ড মিনিং শিখবো তখন আমাদেরকে এই যে এই এগুলো ফলো করতে হবে, এগুলো ফলো করতে হবে। এটা কীভাবে অ্যাডভান্স করতে পারি, এটা প্র্যাকটিস করলে বা আপনি যদি আমার ভিডিও যদি পুরোটা দেখেন তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন আমি যদি একটা বলি অ, অটা এখানে আছে, ঠিক আছে? আমরা বলি কি, আমরা আমি এটাকে বলি, এখানে প্রথমে সেটা লিখছি, এটা হবে কি আর্ম, এটা কি আর্ম হবে, আর্ম, ঠিক আছে, আর্ম, এগো, বা এটাকে বলা হবে অ বা এগো, এগো হবে। এরপর দেখেন এ হবে, এরপর দেখেন আর্ম, আর্ম, আর্ম হবে। এরপর দেখেন খ্যাত, খ্যাত, এ খ্যাত, খ্যাত। এরপর দেখেন এই, এই নেম হবে, নেম, নেম, ঠিক আছে? এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে কি প্রত্যেকটা ওয়ার্ড আমি এখানে লিখে দিয়েছি। দেখেন এখানে আ হবে, এটা হবে, এরপর হচ্ছে আ হবে, এটা হবে, এরপর এ হবে, এবার এ বা এই হবে, এটা নেম হবে। যে আপনারা দেখেন এগো, আর্ম, ক্যাটস, নেম, এগুলো হচ্ছে আপনার এক একটা কি উচ্চারণ, একটা হচ্ছে উচ্চারণ, কিন্তু এটা কিন্তু বিভিন্ন উচ্চারণ হচ্ছে। দেখেন আমরা পড়েছি কি এটা হবে এ বা এই হবে, কিন্তু এখানে দেখেন কত কতভাবে উচ্চারিত হচ্ছে। এটা হচ্ছে এগাও, এটা হচ্ছে আর্ম, এটা হচ্ছে খ্যাত, এটা হচ্ছে নেম। কেউ আপনাকে এগুলো মাথায় রাখতে হবে, এর উচ্চারণটা কিন্তু এরকম হতে পারে বা এরকম এর মধ্যে কোনো একটা হবে সেটা, বা যখন আপনি ওয়ার্ড মিনিং শিখবেন তখনই আপনি বুঝতে পারবেন কোথাও কোথাও এ হচ্ছে, কোথাও কোথাও অ হচ্ছে। তো আপনাকে সেটা মাথায় রাখতে হবে এর উচ্চারণটা। এটা কিন্তু খুবই একটা, এটা একটু মনে রাখতে হবে, এটা কিন্তু খুবই ইউজ হয় আসলে ইংরেজিতে, সেজন্য আমি এটার উপর বেশি কথা বলতেছি। এরপর দেখেন বিটা দেখেন বি, ঠিক আছে, এটা বি বর মতো উচ্চারণ হবে, এটা তো কোনো চেঞ্জ হবে না। দেখেন এটা হচ্ছে বল হবে, এটা হচ্ছে বয় হবে, এটা কোনো উচ্চারণ, এটার মধ্যে কোনো কি নেই, পার্থক্য নেই। এরপর দেখেন এটা দেখেন সি না, সি না, এটা হবে she, she, শির মতো উচ্চারণ হবে শি, ঠিক আছে, শি। দেখেন সিটা মাঝে মাঝে কর মতো এবং দন্তের স্বর মতো উচ্চারিত হবে, মাঝে মাঝে দন্তের স বা কর মতো উচ্চারিত হবে। দেখেন ক্যাট, ক্যাট, দেখেন দেখছেন এখানে ক্যাট, ক্যাট। এবার দেখেন chap, cap, cat, chap, city, city, cinema, cinema. দেখছেন এখানে আমি বলছি সিনেমা বা সিটি, ক্যাপ, ক্যাট, এগুলো মানে এরা এরা অনেক ডিটেলস বিস্তারিত হচ্ছে সিটা নিয়ে অনেক অনেকভাবে উচ্চারিত হয়। আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে শেখাবো, so don't worry at all, ঠিক আছে? এরপর দেখেন এখানে আমি বলেছি যে ক এবং স, আগে এটা মনে রাখেন, ঠিক আছে? এটা এটা হবে কি ক্যাট হবে, ক্যাপ হবে, সিটি হবে, সিনেমা হবে। তো তার মানে মাথায় রাখবেন, মানে সিটাও বিভিন্নভাবে উচ্চারিত হতে পারে, মানে আপনি বলার সময়। তো আপনি সেটা কোথায় হবে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে রুল সহ আপনার আপনাদেরকে মাথায় ঢুকিয়ে দেবো। So let's go to the next viewers. দেখেন এখানে ডিটা দেখেন, ডি, এটাতে ডি ডি হবে, কিন্তু দেখেন আমরা আমরা বলি কি শুধু ডি বলি আমরা, ডি, হ্যাঁ, কিন্তু এটা ডিটা ড এবং ধর মতো উচ্চারিত হয় মাঝে মাঝে, ঠিক আছে? সেটা কোথায় হয় দেখেন, দেখেন এটা হচ্ছে ডক, এটা থেকে ডক, এখানে কি হচ্ছে ডক, ডর মতো উচ্চারিত হচ্ছে এটা ডিটা ডক। এবার দেখেন, এবার দেখেন ডে, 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 এটা হবে ডে, এরকম বলা হয়, ডে এরকম বলা হয়। এটা হবে, এটা আমি মিস্টেক করেছি, এটা এটা এটাতে ডে, ডে হবে, কারণ ডে। ওকে ভিউয়ার্স, এটা খুব ইম্পর্টেন্ট, ড এবং দর মতো মাঝে মাঝে এটা উচ্চারিত হয় মনে রাখবেন, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ড উচ্চারণ হবে, ম্যাক্সিমাম কী হবে ড উচ্চারিত হবে। তাহলে ডক এবং হচ্ছে ডে, ডে হবে, ঠিক আছে? ডে, ডে, মানডে, মানডে এরকম হবে। এরপর দেখেন ই, দেখেন ইটা দেখেন, ইটা ইটা কিন্তু অনেকভাবে উচ্চারিত হয়। দেখেন এ ই ই এটা হবে, এগুলো দেখেন, দেখেন এটা হবে এক, ঠিক আছে? এটা হচ্ছে কি এর মতো হয়েছে। এবার দেখেন হি, হি রশি হয়েছে এখানে ই। এবার দেখেন ইংলিশ, ইংলিশ, ইংলিশ ইটা হয়েছে এখানে। সো ভিউয়ার্স, এভাবে আপনাকে শিখতে হবে। বাট আমি এখানে প্রাইমারি আপনাদেরকে ধারণা দিচ্ছি, যখন আমি ডিটেলস পড়াবো, ধরে ধরে আমি কি ডি ডিটা কীভাবে হচ্ছে সেটা আমি ডিটেলস পড়াবো, সিটা কীভাবে বলে সেটা আমি ডিটেলস পড়াবো, এটা আরও কীভাবে হচ্ছে সেটা আমি এক্সাম্পল দিয়ে দিয়ে আপনাদেরকে জাস্ট আমি I will make you clear everything, so don't worry at all, everything will be happens in this course, of course free of cost, okay, don't worry, everything will be okay viewers. এরপর দেখেন আমি যদি নেক্সট যেমন কি দেখেন A A B C C, এরপর দেখেন আমি যদি বলি সি ডি হবে, এরপর এরপর হচ্ছে কি D E D E D E এরকম হবে। এটা হবে কি এফ, ওকে, এটা দেখেন এফ হবে, এফ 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 হবে। দেখেন এটা এটা এফ, এটা হচ্ছে এফ, ফ ফ ফ এরকম হবে। দেখেন এটা হবে ফ্যান, ফ্যান, ফিশ, এটাতে কোনো চেঞ্জ নাই ভিউয়ার্স। দেখেন ফ্যান এবং হচ্ছে ফিশ, এটাতে কোনো চেঞ্জ হয় নাই। দেখেন জি, দেখেন জি জি জিতে দেখেন অনেক সময় গর মতো উচ্চারিত হবে, এরপর বর্গের জর মতো উচ্চারিত হবে মাঝে মাঝে, ঠিক। দেখেন এখানে দেখেন গো, এটা এটা কেন গো হলো এটা, বা সেটা আমি বিস্তারিত আলোচনা করবো। জির পরে কেন ও থাকলে কেন হয় এটা সেটা আমি বলবো। এরপর দেখেন গিপ, গিপ গর মতো উচ্চারিত হচ্ছে, গিপ হয়েছে।
জিম হয়েছে, এখানে জিম, এখানে জি ওয়াই এম জিম হয়েছে, এখানে জিম, এখানে বর্গীয় জন্ম উচ্চারিত হয়েছে। বাট ডেসপাইট, ডেসপাইট এখানে দেখেন ডেসপাইট, এখানে বলা হচ্ছে গ থাকার সত্ত্বেও, এখানে দেখেন জি থাকার সত্ত্বেও এখানে মানে গ থাকার সত্ত্বেও এখানে বর্গীয় জ উচ্চারিত হয়েছে, তার মানে এটা হবে জিম হবে। এরপর এরপর দেখেন পেজ, পেজ, পেজ বলা হয় এটাকে, ঠিক আছে? তাহলে এটাকে বলা হবে আপনার আপনার ঘ এবং বর্গীয় জর মতো উচ্চারিত হবে, সেটাও মাথায় রাখতে হবে। এরপর দেখেন এইচ, এটা দেখেন এইচ, এইচ এটা কিন্তু আমি লিখে দিয়েছি দেখেন সুন্দর করে এইচ বা এইচ বলা হয়, এইচ এটা হওয়ার মতো উচ্চারিত হয় মাঝে মাঝে, ঠিক আছে? এন, ঠিক আছে, হ্যান, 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 হ্যাট, হ্যাট মানে হ্যান এবং হ্যাট, এটা আপনার পারবেন, সো ইজি ভিউয়ার্স। এবার দেখেন আইটা দেখেন আই, আইটা দেখেন I, I, আইটা ই বা আই এর মতো উচ্চারিত হবে, যেমন কি ইট, রশির মতো উচ্চারিত হচ্ছে ইট। এরপর দেখেন কাইন্ড, দেখেন I, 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 kind, kind, ঠিক আছে? লাইট, লাইট, এটা ইটা উইর মতো উচ্চারিত হবে। এবার দেখেন একটা ইর মতো উচ্চারিত হবে, আবার আইয়ের মতো উচ্চারিত হচ্ছে এখানে, ঠিক আছে? আইটা ই এবং আই এর বাবু দুইভাবে উচ্চারিত হয় এই আইটা। দেখেন ইট এবং হচ্ছে কাইন্ড, এরপর হচ্ছে কি লাইট, এভাবে উচ্চারিত হবে। এরপর দেখেন জে, এটাকে বলা হয় জে বলা হয়, অনেকে বলা হয় এটাকে বলা হয় জে বলা হয়, জে আই জে এরকম বলা হয়, ঠিক আছে? এরপর দেখেন বর্গের জন্ম উচ্চারিত হবে, মানে এটা কোনো চেঞ্জ হবে না। দেখেন জাম্প, ঠিক আছে, জাম্প। এরপর দেখেন জোক, জাম্প এবং হচ্ছে জোক। আমি এখানে একদম বেসিক থেকে শিখেছি, আমি এই জন্য মানে একদম এরকমভাবে পড়াচ্ছি আপনাদেরকে, একটু একদম বেসিক থেকে শিখেছি, এগুলো জানতে হবে। আপনি জাস্ট মনে রাখেন, মানে এটাই মনে রাখেন, আপনি যদি অনেক কিছু না বুঝেন জাস্ট মনে রাখেন এটা বিভিন্নভাবে উচ্চারিত হতে পারে, বা সিটা এবং হচ্ছে জেটা বা যেগুলো আমি বলতেছি অনেকগুলো উচ্চারণ আছে, এগুলো হতে পারে, জাস্ট এটা মাথায় রাখেন, ওকে। এরপর দেখেন খে, এখানে এখানে কে আছে, এটা হবে কি কেটা কর মতো উচ্চারিত হয়, মানে কেটা কর মতো উচ্চারিত হবে, যেমন কি কাইট, কাইট, ঠিক আছে, কাইট। এরপর দেখেন খিন, খিন, খিন কর মতো উচ্চারিত হচ্ছে এখানে। সো এটা হবে I J K. এরপর দেখেন এলতে দেখেন এল, ঠিক আছে, এল লর মতো উচ্চারিত হবে এলটা। ল্যাক, ল্যাক, এরপর হচ্ছে কি লায়ন, লায়ন, এটা লর মতো উচ্চারিত হচ্ছে এখানে, ল্যাক এবং হচ্ছে কি লায়ন, ওকে। এরপর দেখেন আম, এম, ঠিক আছে, এটা মর মতো উচ্চারিত হবে, যেমন কি ম্যান এবং মন, ম্যান এবং হচ্ছে মন। এরপর দেখেন অ্যান, অ্যান, অ্যানটা মাঝে মাঝে দন্ত ন এবং হচ্ছে মর্দ আর নর মতো উচ্চারিত হয়, যেমন কি নো, নো এবং হচ্ছে নেম, এটা হচ্ছে কি নেম এরকম উচ্চারিত হয়। তবে দন্তে নয় ম্যাক্সিমাম হয়, এর ফাইভ পার্সেন্ট এরকম হবে আপনার নো এবং হচ্ছে নেম এরকম হবে। এরপর দেখেন ও, ও হবে এখানে, ঠিক আছে, অ এবং ওর মতো উচ্চারিত হবে, যেমন অক্স, অক্স, ওকে। এরপর গো, গেউ, গেউ। এবার দেখেন দেখেন ওর মতো উচ্চারিত হচ্ছে এখানে ও। এবার দেখেন ডেউ, ডেউ, ঠিক আছে, ডেউ এরকম হবে। তো that's means that এই ওটা তিনভাবে উচ্চারিত হতে পারে, এটা হচ্ছে ও, এটা হচ্ছে ও, এটা হচ্ছে ও, ঠিক আছে। এবার তিনভাবে উচ্চারিত হতে পারে। সো এটাও আপনাকে রিকল করে রাখতে হবে। এরপর দেখেন পিটা, দেখেন পি, পিটা দেখেন ফর মতো উচ্চারিত হবে। দেখেন ফ্যান, ফ্যান, এটা হবে কি ফ্যান। তাহলে আমি যদি একটু প্রনাউন্স করে দিই তাহলে সেটা হবে কি, যেন কি M N O P, O P এরকম হবে। পি, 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 একটা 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 হচ্ছে এফ, একটা হচ্ছে পি, পি এরকম হবে। পিটা খুব ইম্পর্টেন্ট, পিটা। এরপর হচ্ছে কি Viewers দেখেন কিউ, কিউটাও কর মতো উচ্চারিত হয়।
Q.
কিউটা কি হবে? কর মতো উচ্চারিত হবে। যেমন কি কুইন, কুইন আচ্ছা হচ্ছে কুইক, কুইন এবং হচ্ছে কি কুইক, এটা দুইটাই কর মতো উচ্চারিত হচ্ছে। আর, আরটা হচ্ছে কি রর মতো উচ্চারিত হবে, র, র। অনেক সময় আরটা কিন্তু কি হয় আ, আ, আর মতো উচ্চারিত হয়, সেটা আমি লিখি নেই। এটা হচ্ছে আপনার হচ্ছে কি আর, আরটা মাঝে মাঝে কি হয় আর মতো উচ্চারিত, আ, আ, ওকে। এটা দেখেন র্যাট, এটা হবে র্যাট, র্যাট, এটা আর মতো উচ্চারিত হচ্ছে। দেখেন র্যাট, র্যাট, এটা হবে র্যাট। যখন আটা যখন শেষে থাকবে, কোনো ওয়ার্ডের যখন শেষে থাকবে বা কোনো আর ই থাকবে, কোনো ওয়ার্ডের শেষে যখন আর ই এবং আর থাকবে তখন সেক্ষেত্রে আটা উচ্চারিত হবে। সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো যখন আমি বিস্তারিত আলোচনা করবো এগুলো নিয়ে, তখন সেটা হবে আ হবে, যেমন কি ফায়া, ওকে। এবার দেখেন এস, ফায়ার, আমরা যদি ফায়ার করা মানে ফায়ার করা, সেখানে যদি এখানে সেখানে কি আছে আর ই আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে বলতে হবে কি ফায়া, ফায়া বা এটা আটা উচ্চারিত হয় আর কি। তো এটা কিন্তু অনেক মানে এটা অনেক বলতে গেলে এটা অ্যাডভান্স লেভেলের, সেটা আমি পরে শিখাবো আপনাদেরকে। জাস্ট আপনারা মনে রাখেন এখন আরটা রর মতো উচ্চারিত হবে, ঠিক আছে। অ্যাশ, অ্যাশটা কিন্তু অনেকভাবে উচ্চারিত হয়, দেখেন দন্তেস্ব, তালবাস্য এবং বর্গীয় জ এরকম হবে, ঠিক আছে। এভাবে তিনভাবে উচ্চারিত হয়। যেমন কি সান, সান মানে হচ্ছে সূর্য। এবার দেখেন শিওর, শিওর, হ্যাঁ নিশ্চিত, is, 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 দেখেন ইজ, এটা কিন্তু এই যে অ্যাশটা তিনভাবে উচ্চারিত হচ্ছে, একটা হচ্ছে দন্তাস্য, তালবাস্য এবং হচ্ছে বর্গীয় জর মতো উচ্চারিত হবে। জাস্ট এগুলো মনে রাখেন, মানে অ্যাশটা শুধু যে দন্তাস্য হবে ওইরকম না, কিন্তু অনেক সময় এটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় ওয়ার্ড বেদে। তো এটাও আপনাকে মনে রাখতে হবে। এবার দেখেন টিতে, দেখেন টিতে কিন্তু অনেকভাবে উচ্চারিত হয়। টিটা একটা দেখেন ঠ, ত, ছ, তালবাস্য, এই চারভাবে টিটা উচ্চারিত হবে। দেখুন টি, টি, আবার একটা হচ্ছে কি ট্রি, ট্রি, ফিউচার, ফিউচার, এখানে দেখেন ফিউচার বলতে পারি আমরা, যখন আর ই আছে এখানে আ বলতে পারি আমরা, ঠিক আছে। এটা এটা দেখেন যখন এখানে আমরা ফিউচার বলতে পারি এবং হচ্ছে এখানে আর ই আছে তখন আমরা ফিউজা, ফিউজা বলতে পারি, কারণ আমি বলেছি হচ্ছে আর ই থাকলে তখন কি হবে, আ উচ্চারিত হবে, ঠিক আছে, অথবা আর উচ্চারিত হবে। এবার দেখেন নেশন, নেশন মানে হচ্ছে কি জাতি, নেশন, নেশন মানে হচ্ছে কি জাতি, তাহলে তো তালবাস্য ইউজ করা হয়েছে এখানে। সো ভিউয়ার্স এটা খুব ইম্পর্টেন্ট, এই টিটা, টি, এটা হচ্ছে ট, ত, স, তালবাস্য। এগুলো আপনারা লিখে রাখেন বা আপনি যেভাবে পারেন সেগুলো নোট করে রাখেন, কারণ এগুলো এক একটা ক্লাস আরেকটার সাথে কানেক্ট করা থাকবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। ইউ, দেখেন ইউটা তিনভাবে উচ্চারিত হবে, দেখেন তিনভাবে, এই তিনভাবে কী হবে উচ্চারিত হবে। যেমন কি কাফ, কাফ, এবার দেখেন ফুট, ফুট, এখানে আ উচ্চারিত হচ্ছে, এবারে উ উচ্চারিত হচ্ছে, এখানে দেখেন ফুট। এবার দেখেন ইউনিভার্সিটি, দেখেন ইউনিভার্সিটি, you, university, you, এখানে দেখেন ইউটা, ইউ, ইউ মতো উচ্চারিত হচ্ছে, ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়, ওকে। এরপর উচ্চারিত হচ্ছে। এরপর দেখেন ভি, এটা হচ্ছে ভি, ভি, ভি মানে ভর মতো উচ্চারিত হবে, ভিটা ভর মতো উচ্চারিত হবে, যেমন কি ভ্যান, ভ্যান, এবং কি ভ্যারি, ভ্যান, এবং হচ্ছে কি very, I have a van, আমার একটা ভ্যান আছে, বা I am very good, আমি, এটা হচ্ছে ভ, এটা বি না, এটা, এটা অনেকের সময় আমরা টুটে টুট লাগিয়ে উচ্চারণ করি, আমরা এটা, আমরা বলি কি এটা কি বি বলি, এটা, এটা হবে ভি, ভ্যারি, ভ্যারি, এটা ভ্যান, ঠিক আছে, ভ্যান, এটা ওভাবে হবে। এরপর দেখেন ডাব্লিউ, এবার এটা হচ্ছে ইউ, আমরা জানি কি ইউ মানে ইউ, এখানে ডবল you মানে দুটো ইউ মিলে একটা ডাব্লিউ বানা বানানো হয়েছে, ডাব্লিউ, এটা, এটা, এটা হবে ডাব্লিউ, ডাব্লিউ, এটা হচ্ছে ও এবং ওর মতো উচ্চারিত হয়, ও এবং ওর মতো উচ্চারিত হয়, যেমন ওয়াটার, দেখেন এটা হবে ওয়াটার, ওয়াটার, উইন্ডো, ওয়াটার এবং হচ্ছে উইন্ডো এরকম হবে। এক্স, এক্স দেখেন এক্স মতো উচ্চারিত হবে এবং বর্গের জর মতো উচ্চারিত হবে এক্সটা, যেমন কি বক্স, বক্স হবে, জাইলোফোন বলা বলে। এটা দেখেন যখন অনেকগুলো ওয়ার্ড থাকে, যেমন একটার সাথে একটা কানেক্ট থাকলে ওটা উচ্চারিত হয় না, যেমন কি সেরকম একটা দেখেন জাইলোফোন, এটা হচ্ছে জাইলোফোন, ঠিক আছে। এটা আমি বিস্তারিত বলবো, জাস্ট মনে রাখেন বর্গের জ এবার হচ্ছে কি আপনার আপনার হচ্ছে কি আপনার ইয়ে হবে বা এক্স, এবার যে ওয়ার্ডটা হবে, ঠিক আছে। এরপর দেখেন আরেকটা দেখেন ওয়াইটা বলেছি, এবার দেখেন ওয়াইটা দেখেন ওয়াইটা এবার তিনভাবে উচ্চারিত হবে, ওয়াইটা কভাবে উচ্চারিত হবে, তিনভাবে উচ্চারিত হবে। ক্রেজি, ক্রেজি, ওয়াইটা হচ্ছে কি ওয়াইটা তিনভাবে উচ্চারিত হয়, ই I A, এবারে এরকমভাবে তিনভাবে উচ্চারিত হবে। যেটা দেখেন ওয়াই, ওয়াই ক্রেজি, এটা হবে ক্রেজি, ঠিক আছে, ক্রেজি, ক্রেজি, এটা হচ্ছে মাই, ইয়েস, মাই ইয়েস, দেখেন crazy, E E crazy, crazy, crazy E হবে এখানে, ঠিক আছে, ক্রেজি, এখানে রশিটা মেশিন হয়েছে আমার, দেখেন ক্রেজি হবে। এবার দেখেন মাই, I, I হবে মাই, আই এরকম হবে, এখানে আই উচ্চারিত হচ্ছে আই, মাই, ঠিক আছে, ইয়েস, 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 এর ওইভাবে হবে। এবার দেখ জ্যাট, জ্যাট মানে হচ্ছে বর্গের জন্ম মতো উচ্চারিত হবে, যেমন কি জো, জো জ্যাবরা, জো এবং হচ্ছে কি জ্যাবরা এরকম হবে। সো ভিউয়ার্স জাস্ট আপনারা এতগুলো যদি মনে না রাখতে পারেন, জাস্ট তিনটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে কি আপনার এই যে এটা।
যে আমি যে প্রোনাউন্সিয়েশনগুলো বলেছি সেগুলো মাথায় রাখবেন। এমন হচ্ছে আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেগুলো হচ্ছে সব সময় যে আমি যে সিটা হবে বা এটা হবে বা টিটা হবে বা গটা হবে এরকম না, এটা ওয়ার্ড বেদে চেঞ্জ হতে পারে, সেটা আপনাকে মাথায় একটার সাথে একটা কানেক্ট করে আপনি সুন্দর করে একটু উচ্চারণ আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? দেখেন এ ই থাকলে আমরা জানি কি এ এই হবে, ঠিক আছে, এই হবে, ঠিক আছে, এ এ এ এস্থেটিক বলা হচ্ছে এস্থেটিক, এটা হচ্ছে কি এস্থেটিক, ওকে, এস্থেটিক এস্থেটিক। এরপর দেখেন এ এবং আই অথবা এ আই অথবা এ ওয়াই দুটো কিন্তু এই ইউজ করবে। এরকম যদি থাকে যখন এর সাথে ই থাকবে তখন এই হবে, এবং এর সাথে যখন আই বা ওয়াই থাকবে দুটাই মিলে কি হবে এই হবে। যেমন কি রেইন, এখানে এ আই একসাথে আছে তাহলে তখন কি হবে রেইন হবে। এরপর থেকে ডে, এ ওয়াই আসছে তখন এ ডেই হবে, ডেই, ওকে। এবার দেখেন আরেকটা আছে কি এ you, a you অথবা আ ডাব্লিউ, বলে যে এখানে দুইটা মিলে এখানে অ উচ্চারিত হবে, অ উচ্চারিত হবে। যেমন কি অগস্ট, ঠিক আছে, অগস্ট, ড্র, ড্র, আগস্ট এবং কি ড্র, এই দুইভাবে উচ্চারিত হবে। সো এই এভাবে এভাবে কানেক্ট করে একটার সাথে একটা কানেক্ট করে আপনাকে এই ওয়ার্ডগুলো এবং কীভাবে আপনি উচ্চারণ করবেন সেগুলো শিখতে হবে। সেগুলো আমি আপনাদেরকে শেখাবো আস্তে আস্তে। দেখেন আজকে এটা জাস্ট একটা এক্সাম্পল দেখেন। এবার দেখেন ই এ বলা হচ্ছে ই এ থাকলে ই বা এই তিনভাবে উচ্চারিত হতে পারে। যেমন কি দেখেন ইট, ইট ই দিয়ে হচ্ছে। এবার এবার দেখেন গ্রেট, এবার এটা বলা হয় গ্রেট বা গ্রেট, ওকে, এরকম বলা হয় দীর্ঘ দিয়ে। এবার দেখেন ব্রেথ, ব্রেথ এ উচ্চারিত হচ্ছে, ব্রেথ এ এ ব্রেথ ব্রেথ এরকম উচ্চারিত হচ্ছে। এবার দেখেন ই ই থাকলে ই হয়, ঠিক আছে, ই থাকলে ই হয়, যেমন কি she, she, she. এবার হচ্ছে ফিট, এবার কি হবে ফিট হবে, ফিট, ফিট। এবার দেখেন ই আই এবং ই ওয়াই থাকলে এই দুইটা উচ্চারিত হবে। দেখেন এইচ এবং কি, আমি জাস্ট দ্রুত যাচ্ছি কারণ ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন এইচ এবং হচ্ছে কি হবে। এবার দেখেন ই ইউ এবার এগুলো থাকলে ইউ হবে, যেমন ইউরোপ, ইউরোপ, নিউ। আমি উচ্চারণ করে দিচ্ছি, আপনারা ধরে নেবেন। ইউরোপ এবং হচ্ছে নিউ, ইউরোপ এবং হচ্ছে কি নিউ। এবার এরপর দেখেন থাই, আই এবং কি এগুলো থাকলে হবে কি থাই ফিল্ড, থাই ফিল্ড, ও হবে ও। এই দুটো যদি একসাথে থাকে, যখন কোনো ওয়ার্ড যখন এই দুটো একসাথে থাকবে তখন হবে কি ও, বা এগুলো সবই একসাথে থাকবে আর কি, একটা পর একটা ও। যেমন এখানে ও আছে বা উ এ আছে একসাথে, তখন সেটা হবে কি বোথ, ও উ উচ্চারিত হবে বোথ। এবং দেখো রোথ উ উচ্চারিত হচ্ছে, এবং ও আই মানে সেটা হচ্ছে অয়, অয় ও আই মানে ওয়াই থাকলে তখন সেক্ষেত্রে কী হবে ও এর মতো উচ্চারিত হবে। যেমন কি কয়েন, কয়েন এবং হচ্ছে বয়, কয়েন এবং হচ্ছে কি বয়, এভাবে উচ্চারিত হচ্ছে। সো এটা আরও আছে, দেখবেন এটা হচ্ছে ওর মতো উচ্চারিত হচ্ছে, মন হবে, বুক হবে।
দেখেন খুবই
এবার দেখেন এটা দেখেন এগুলো একসাথে থাকলে হবে কি আউট, নাও, এবং এবার হচ্ছে স্নো হবে, এটা কি হবে? স্নো হবে। এবারে চি হেস থাকলে দেখেন তিনভাবে উচ্চারিত হতে পারে, চেয়ার, স্কুল, শিপ, অথবা এটা বলে শেপ বলা হয় এটাকে, অনেকে ভুল উচ্চারণ করে এটা হবে শেপ হবে, ঠিক আছে। এবার দেখেন এটা হবে স হবে, শিপ ব্রাশ, শিপ ব্রাশ, এভাবে হবে। আমি জাস্ট আপনাদেরকে বলছি এই দুগুলো, এগুলো যদি একসাথে থাকলে আপনি লিখে নিতে পারেন এগুলো, কারণ খুব ইম্পর্টেন্ট। আমি দ্রুত যাচ্ছি। ফোন হবে, গ্রাফ হবে, ফোন গ্রাফ, ওকে। থিন this, তিন, এগুলো তাকে থ বা দ হতে পারে, তিন এবং হচ্ছে this, thin this. এবং দেখেন খে এবং দেখেন খে এন একসাথে থাকলে তখন মানে খেটা উচ্চারিত হবে না। দেখেন নো, এটা কি হবে? নো হবে, নো এবং নাইফ, নো এবং নাইফ হবে। কে এন একসাথে থাকলে এভাবে উচ্চারিত হবে। কে এন একসাথে থাকলে তখন সেক্ষেত্রে আপনাকে এভাবে উচ্চারিত করতে হবে, না কেটা উচ্চার মানে অনুচ্চারিত হবে আর কি। নো নাইফ, নো, নো, এটা কি নো, নো, নো এবং হচ্ছে কি নাইফ হবে। এবং দেখেন ডাব্লিউ আর থাকলে একসাথে তখন তখন হবে কি রাইট হবে এবং রং হবে, রাইট হবে এবং রং হবে, কারণ ডাব্লিউর পরে যদি আর থাকে তখন ডাব্লিউটা উচ্চারিত হয় না, ঠিক আছে। তাহলে এই দুটো খুবই খুবই ইম্পর্টেন্ট সবার জন্য। এবার দেখেন শন হবে, দেখেন শন, শন টি আই ওয়ান, এটা পুরোটা থাকলে শন হবে, পুরো থাকলে কী হবে? শন হবে। যেমন কি নেশন, ঠিক আছে, নেশন, অ্যাকশন, অথবা আপনি যাবেন nation, we have a nation, ঠিক আছে, এভাবে বলা হয়। তো এটা হবে অ্যাকশন বা কাজ হয়। সো এভাবে থাকলে এভাবে হবে। এবার দেখেন এটাও থাকলে শন বা জন, জন, শন, জন এরকম হবে, জন বা জন হয়, শন বা জন হয়, এবার উচ্চারিত হয় শন বা জন হয়, ঠিক আছে। দেখেন টেনশন, টেনশন এবং কি ভিশন, ঠিক আছে, টেনশন এবং টেনশন এবং ভিশন হয়।
ভিউয়ার্স।
আজকে আমি আপনাদেরকে এখানে হচ্ছে কি যে ওয়ার্ড, যে এবিসিডি যেগুলো আছে আমি সে বা অ্যালফাবেটগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে উচ্চারণ করে দিয়েছি, এবং হচ্ছে কীভাবে উচ্চারিত হয় আমি সেগুলো আপনাদেরকে বলেছি, এবং হচ্ছে কি দুটার সাথে আমি কানেক্ট করে দিয়েছি বা কোনটার সাথে কী থাকলেও উচ্চারিত হবে না সেটাও বলেছি। So viewers, if you like this video please follow my page.